আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তোফা এক্সক্লুসিভ থেকে। একদম ব্র্যান্ডেড কোয়ালিটির খুব চমৎকার কিছু হচ্ছে থাই লেদারের ভিতরে ওভারকোট দেখাবো। একদম হচ্ছে যে উইন্টার স্পেশাল কালেকশন।
কাভারের জন্য যে কোয়ালিটি দরকার সেটাই
যারা সরাসরি এসে দেখে নিতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, তো একদম নিউ একটা কালেকশন দেখাবো, এটা কিন্তু থাকবে থাই লেদারের ভিতরে, তাই না?
কাপড়টি ধরলে বুঝতে পারবে না আমাদের এই কোয়ালিটিগুলো।
আচ্ছা, মানে ভাইদের কোয়ালিটি কিন্তু সবার সাথে মিলবে না, আপনার কাপড়টা হাতে ধরলে বুঝতে পারবেন।
আমাদের লং আমাদের লং আছে হান্ড্রেড পার্সেন্ট বিয়াল্লিশ লং আছে, হাতা ফুল হাতা বাইশ ইঞ্চি হবে, ঠিক আছে?
বিয়াল্লিশ লং হবে, ওকে। আর তিনটা বাটন ওপেন করতে পারবেন, তিনটা থাকবে শো বাটন।
হুম,
আচ্ছা, ভিতরে ভেলভেট কাপড় দেওয়া আছে, তাই না?
একটা কাপড় খুলে,
এই দেখেন ভিতরে ডাবল পার্ট দেওয়া, তাই না?
জি জি।
আচ্ছা, ডাবল পার্ট দেওয়া থাকবে। প্রাইস কি রকমের নিচ্ছেন ভাইয়া?
প্রাইস এগুলো পড়বে আমাদের তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ হোলসেল।
না, তেরোশো পঞ্চাশ টাকা খুচরা প্রাইস। হোলসেল যারা নেবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা হোলসেল প্রাইসটা বলে দিই।
হুম হুম আচ্ছা, এটা কিন্তু হচ্ছে রিটেল প্রাইস তেরোশো পঞ্চাশ, যারা হোলসেল নেবেন দামটা কিন্তু আরো কমে যাবে। কালারগুলো দেখাই।
আমাদের কালার আছে সাতটা আটটা প্রায় কালার আছে, সবগুলো কালারে খুলে দেখে।
আচ্ছা, সাত থেকে আটটা কালার পাবেন। এবং হচ্ছে এগুলোর বডি সাইজ কত আছে ভাইয়া?
আটত্রিশ থেকে নিচে চল্লিশ হবে।
আটত্রিশ থেকে ছিচল্লিশ। এটা ব্ল্যাক লাভারদের জন্য, সবগুলো কালারই কিন্তু খুব সুন্দর।
এটা হবে ব্ল্যাক কালার,
এই যে দেখেন, এটা একটা কালার, খুব চমৎকার কিন্তু কালারটা। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ করে।
তেরোশো পঞ্চাশ টাকা,
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, তেরোশো পঞ্চাশ। আর যারা একদম হচ্ছে রেড লাভার আছেন তারা কিন্তু এটা নিতে পারেন। দেখেন কত সুন্দর একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা।
সেম প্রাইস
এবং এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই যে গোল্ডেন কালারটা, এটাও থাকবে সেম প্রাইস তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। একটু লাইট ডিপ। হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে লাস্ট অন, একটু লাইট এবং হচ্ছে ডিপ কালার, দেখেন খুব সুন্দর কালার কিন্তু, সেম প্রাইস তেরোশো পঞ্চাশ। তো এগুলোর কিন্তু ভাইদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, যারা সরাসরি ওয়াও লাস্ট অন দেখাচ্ছে এই কালারটা দেখেন, এটা কিন্তু আপুদের খুব পছন্দের একটা কালার থাকবে। তেরোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস, হোলসেলের জন্য যোগাযোগ করবেন। আর যারা
যার যত পিস লাগে, যত কোয়ান্টিটি লাগে দেওয়া যাবে।
আচ্ছা, এটা হোলসেলে কিন্তু দামটা অনেকটা কমে যাবে, আপনারা চাইলে কিন্তু সরাসরি চলে আসতে পারেন তোফা এক্সক্লুসিভে।
আমাদের কিন্তু হোলসেল দোকান পুরোটা
অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, চাইলে তাদের ফেসবুক পেজ আছে ভিজিট করতে পারেন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
বিসমিল্লাহ করে সব ডিসপ্লে দেওয়া যাবে।